গাইস আসসালামু আলাইকুম। এই যে যে ফল কাটতেছে ওর নাম হচ্ছে ইমরান, বাড়ি বরিশাল, বরিশাল পিরিজপুর মঠবাড়িয়া। যদি পিরিজপুরের কেউ ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ওই কিন্তু পহেলা এই ফল কাটার কাজে আইসাল্লাহ আইসাল কনস্ট্রাকশনে ভাবসাল যে কনস্ট্রাকশনে কামই পাবো, তো সাপ্লাই কইরা পরে আমাদের সাথে আসছে। তো আমরা একজন এক ডিস্ট্রিক্টের, তো ও আইসে বরিশাল পিরিজপুর মঠবাড়িয়া থেকে। তো অবশ্যই অবশ্যই যদি কেউ মঠবাড়িয়ার থাকেন বা পিরিজপুরে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ওই কিন্তু হেভি চালু মাল, সেই ফল কাটতে পারে। কিন্তু আগে কোনো পরিশ্রমের কাম করে না, ও আগে যা কইছে, তবে এখন যে পরিশ্রম করে তা বলার বাইরে। এই যে বেলা কটা বাজে, তো এগারোটা চল্লিশ বাজতেছে, এগারোটা চল্লিশ বাজতেছে, এর ভিতরে দুইশো করে ফল কাটা শেষ। কতটুকু পরিশ্রম কর না, একটা করে গাছে পাঁচটা করে ফল কাটতে গেলে ঘাইমা ছিল অস্থির, ঘাইমা গেঞ্জি দুইবার চিপ দিচ্ছে সম্ভবত, আবার প্যান্টটাও সহ ভিজে গেছে গা। ওই কাঁচটাও পানি জমে, আর কাঁচটা ওই জায়গায় পাঁচ কেজি করে ওজন, কারণ এগুলো কেদা কেদা বাজে কাঁচটার মধ্যে, তো আঠান যেন আটতে কষ্ট হয়, সেই কারণে ফল কাটতে একটু বেশি কষ্ট হয় বৃষ্টির মধ্যে। এই ফল খাই পাইকে এরমভাবে গুবু হয়ে থাকে, পাকচড় আছে ফল। কত কষ্ট করে কতক্ষণ ধরে চেষ্টা করে করে ফল কাটন যায়। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি একটা কমেন্ট বক্স একটা কমেন্ট পাওয়া যাবো।